কল্পনা করো, একটা সকালের আলোয় যেখানে বাতাসে মিশে আছে অজানা স্মৃতির সুবাস, সেখানে প্রিয়া, যার বয়স এখন মাত্র ২৩ বছর, তার জীবনের পাতা উল্টে যায় একটা অপ্রত্যাশিত মুহূর্তে। তার বিয়ে অনেক আগেই সম্পন্ন হয়ে গেছে, আর যে পরিবারে সে বিবাহিত হয়েছে সেই পরিবারটা সম্পূর্ণভাবে ব্যবসায়িক মনোভাবের ধারক। ফলে প্রিয়ার বিয়ের পর সে নিজেও ব্যবসার জগতে ডুবে যায় এবং এখন তার উদ্যোগগুলো অসাধারণ সাফল্যের শিখরে পৌঁছে আছে। এমনই একটা দিনে একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনার জন্য সে পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় কোনো ব্যক্তির সাথে সাক্ষাতের জন্য রওনা দেয়। ভোরের নরম আলোয় যখন সে সেখানে প্রত্যাগত হয়, আলোচনাটি অত্যন্ত সফলভাবে শেষ হয়। তারপর সে অপরিসীম আনন্দে ফিরে আসছে, কিন্তু হঠাৎ রাস্তার পথে কয়েকটা ফাঁকা মাঠের সামনে গাড়িটা থেমে যায়। সেই ফাঁকা মাঠের মাঝখানে একটা যুবক দাঁড়িয়ে আছে, ছাগলের পাল চড়াচ্ছে, আর প্রিয়ার দৃষ্টি পড়ে তার ওপর। যেন একটা বিদ্যুৎ স্ফুলিঙ্গ তার হৃদয়ে আঘাত করে, পুরনো স্মৃতির দরজা খুলে দেয়। যেই সেই ছাগল চড়ানো যুবকটিকে লক্ষ্য করে, প্রিয়া তৎক্ষণাৎ তার অতীতের স্মৃতির জালে আবদ্ধ হয়ে যায় এবং কারো অস্পষ্ট ছায়া তার মনে ভেসে ওঠে। সেই মুহূর্তে প্রিয়া ড্রাইভার কাকুর দিকে ফিরে বলে ওঠে, কাকা, গাড়িটা অবিলম্বে থামিয়ে দাও, আর আমাদের এখনই অন্য কোনো দিকে যাত্রা করতে হবে। ড্রাইভার গাড়িটা থামিয়ে দেয় এবং জিজ্ঞাসা করে, কি বলছো বেটি, তোমাকে কোন জায়গায় নিয়ে যাব? সে উত্তর দেয়, কাকা, শান্তিপুর গ্রামের দিকে গাড়ি ঘোরাও, এখান থেকে প্রায় আধা ঘন্টার পথ, আমরা ঠিক সেখানেই পৌঁছব। এই কথা শুনে ড্রাইভার সম্পূর্ণভাবে বিস্মিত হয়ে পড়ে, কারণ বিবাহের পর থেকে সেই প্রিয়ার গাড়ির চালক, কিন্তু এই স্থানের কথা কখনো উচ্চারণ করেনি। তাহলে এখানে কি ধরনের কাজ? এই চিন্তায় ড্রাইভারের মন দ্বিধায় পড়ে যায়। তবু সে গাড়িটা ঘুরিয়ে নেয় এবং যাত্রা শুরু করে। প্রিয়া পথে অসংখ্য চিন্তায় মগ্ন হয়ে আছে এবং চিন্তা করতে করতে মৃদু হাসির হাসি ফুটে উঠছে তার ঠোঁটে। ড্রাইভার কাকা এই দৃশ্য দেখে আর সহ্য করতে পারেন না এবং জিজ্ঞাসা করেন, মালকিন, যদি একটা প্রশ্ন করি তাহলে তোমার খারাপ লাগবে না তো? সে বলে, নিশ্চয়ই কাকা, বলো কি জিজ্ঞাসা করতে চাও? ড্রাইভার বলেন, মালকিন, এই জায়গায় তো এখনও তোমাকে নিয়ে যাইনি, তোমার সেখানে কি আছে যার জন্য যাচ্ছ, আর কেন এখানে যাওয়ার নাম শুনেই এত আনন্দিত হয়ে উঠছ? প্রিয়া মৃদু হেসে বলে, কাকা, এর পেছনে একটা দীর্ঘ ঘটনার সুতো জড়ানো, আমি প্রথম থেকেই শোনাচ্ছি। কাকা বলেন, ঠিক আছে মালকিন, বলো, আমি পুরোপুরি শোনার জন্য প্রস্তুত। তখন প্রিয়া তার সম্পূর্ণ ঘটনা বর্ণনা করতে শুরু করে এবং বলে, আজ থেকে প্রায় ১০ বছর পূর্বে যখন আমার বয়স মাত্র ১৩, তখন আমি আমার নানিহালে গিয়েছিলাম, কারণ আমার বাবা শহরে বাস করতেন আর আমরা সকলে গ্রামের প্রতি অত্যধিক আকৃষ্ট ছিলাম। তাই ১৩ বছর আগে নানিহালে গিয়ে আমি মামার ছেলের সাথে খ্যাত বাগানে খেলাধুলো করতে বেরিয়ে পড়তাম।
সেই সময় সেখানে একটা ছেলে ছিল যার নাম রাহুল। সে ছাগল চড়াতো। সেই ছাগল চড়ানো ছেলের সাথে আমরা খেলাধুলো করতাম, আর সেখানে কোনো ধনী দরিদ্রের পার্থক্যের ছায়া ছিল না। খেলার মাঝে আমাদের তিনজনের মধ্যে হালকা বন্ধুত্ব গড়ে উঠেছিল এবং আমি প্রতিদিন সেখানে গিয়ে খেলতাম। কিন্তু হঠাৎ একদিন যখন আমি মামার ছেলে এবং রাহুলের সাথে সেখানে খেলছিলাম, তখনই আমার কানের একটা ফুল হারিয়ে গেল কোথায় যেন, এবং তারপর আমি অত্যধিক উদ্বিগ্ন হয়ে পড়ি, কারণ সেই ফুলটা আমার বাবা ১২তম জন্মদিনে উপহার দিয়েছিলেন এবং আজ আমি তাকে হারিয়ে ফেলেছি। তাই মা খুব জোরে চেঁচাবেন, কারণ সেটা সোনার ছিল। এই কথা শুনে এখানে রাহুল যে ছাগল চড়াত সে অত্যধিক উদ্বিগ্ন হয়ে ওঠে এবং আমার মামার ছেলেও সমানভাবে উদ্বিগ্ন হয়। তিনজন মিলে সেই ফুলটা এদিক ওদিক খুঁজতে শুরু করে, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরও সেই ফুল পাওয়া যায় না। তাই তারপর প্রিয়া ফুঁপিয়ে কেঁদে ওঠে, কারণ তার মনে ভয় হচ্ছে যে বাড়ি গেলে ফুলটা কানে না পেলে মা তার ওপর চেঁচাবেন। এই দৃশ্য দেখে রাহুল তাকে সান্ত্বনা দেয়, বলে, কোনো সমস্যা নেই, চুপ করো, এরও কোনো না কোনো সমাধান আসবে। কিন্তু প্রিয়া একেবারে চুপ হচ্ছে না এবং কাঁদতেই থাকে। কিন্তু তখন রাহুল বলে, চিন্তা করো না, আমার কাছে টাকা আছে এবং সেই টাকা দিয়ে আমরা তোমার জন্য আর একটা এমন ফুল বানিয়ে দেব এবং তারপর কারো কাছেও বুঝবে না। এই কথা শুনে প্রিয়া চুপ হয়ে যায়, কিন্তু এখানে রাহুল মিথ্যা বলেছিল, তার কাছে কোনো টাকা ছিল না। তারপর রাহুল বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি টাকা নিয়ে আসছি এবং তুমি কিছুক্ষণ আমার ছাগলগুলোর যত্ন নাও। তারপর রাহুল সেখান থেকে সোজা তার বাড়িতে যায় এবং তার বাবা কিছু টাকা জমিয়ে রেখেছিলেন, সেই টাকাগুলো বাড়ি থেকে বের করে নিয়ে আসে এবং এনে প্রিয়ার হাতে তুলে দেয়। বলে, এই নাও টাকা এবং এই টাকা দিয়ে তুমি এবং তোমার ভাই দুজন মিলে যাও এবং গিয়ে তোমার জন্য আর একটা ফুল কিনে নাও। এই কথা শুনে প্রিয়া অত্যধিক আনন্দিত হয় এবং সঙ্গে সঙ্গে রাহুলকে আলিঙ্গন করে বলে, তুমি আমার সত্যিকারের সখা। তারপর প্রিয়া এবং তার মামার ছেলে দুজন সেখান থেকে চলে যায় এবং রাহুল তার ছাগলগুলোকে সেখানেই চড়াতে থাকে। সেই গ্রামে একটা গহনা বিক্রেতা ছিল এবং সেই গহনা বিক্রেতার কাছে গিয়ে প্রিয়ার মামার ছেলে, যার বয়স ১৭ বছর ছিল, সেই টাকাগুলো নিয়ে তার জন্য আর একটা ফুল তৈরি করে দেয় এবং তা এনে প্রিয়াকে দেয়। এই ফুলটা পড়ার কারণে প্রিয়ার মুখে একটা আলাদা আনন্দ ফুটে ওঠে এবং তারপর সে নিরুদ্বিগ্নভাবে তার বাড়িতে চলে যায়। কিন্তু এখানে যখন রাহুল সন্ধ্যার সময় তার বাড়িতে ফিরে যায়, তখন বাড়ি পৌঁছে তার বাবাকে এই ঘটনা জানতে পারেন যে তিনি রাখা টাকাগুলো রাহুল নিয়ে গেছে। তাই তারপর তিনি তার ওপর শাস্তি হিসাবে আঘাত করতে শুরু করেন। যদিও টাকা খুব বেশি ছিল না, মাত্র ২০০০ টাকা যা প্রিয়াকে দেওয়া হয়েছিল। কিন্তু এখানে রাহুলের বাবাকে এই বিষয়ের ওপর সবচেয়ে বেশি ক্রোধ হয় যে তার ছেলে চুরি করেছে এবং তারপর বলছে না যে এই টাকাগুলো কোথায় ব্যয় করেছে। তার বাবা তার উপর শাস্তি দেন, কিন্তু সে একটি কথাও বলে না, বলে যে আমি এই টাকাগুলো কোথায় ব্যয় করেছি। এই ঘটনা প্রিয়া এবং তার মামার ছেলে জানতে পারে এবং তারা দূরে দাঁড়িয়ে এটাকে দেখতে থাকে। কিন্তু এখানে রাহুল যে ছাগল চড়ানো ছেলে, সে একেবারে তার নামও নেয় না যে এই টাকাগুলো দিয়ে সে এটা করেছে। অনেকক্ষণ শাস্তির পর তার বাবা তাকে এমনভাবে ছেড়ে দেন এবং এখানে রাহুল ব্যথা সহ্য করে নীরবে বসে থাকে।
তারপর এখানে প্রিয়াকে এই বিষয়ের উপর অত্যধিক খারাপ লাগে এবং সে ঠিক করে নেয় যে যখনই তার কাছে টাকা আসবে, তখন সে রাহুলকে এই টাকা অবশ্যই ফেরত দেবে, যাতে সে এই টাকাগুলো তার বাবাকে দিতে পারে এবং তার উপর থেকে এই চোরের দাগ মুছে যায়। এমন চিন্তা করে সে, কিন্তু সে তো শিশু ছিল, তাই তার কাছে এত টাকা কোথায় থেকে আসবে? এবং ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে। সময়ের সাথে সাথে প্রিয়া বড় হয় এবং যখন প্রিয়া বিবাহের উপযুক্ত হয়, তখন তারপর তার মা বাবা তার বিবাহ সম্পন্ন করেন এবং বিবাহের পর যে প্রিয়া, সে তার স্বামীর সাথে তার জীবন কাটাতে শুরু করে। এখানে তার শ্বশুরালের পরিবার যতগুলো সদস্য ছিল, তারা সকলে তাদের নিজ নিজ আলাদা ব্যবসা করতেন। তাই প্রিয়ার জন্য একটা ব্যবসা প্রতিষ্ঠিত করা হয় এবং প্রিয়া দিনরাত পরিশ্রম করে সেই ব্যবসাকে অসাধারণ উন্নয়নের স্তরে নিয়ে যায়। যখন থেকে প্রিয়া ব্যবসা করতে শুরু করেছে, তখন থেকেই এই কাকা যারা তার গাড়ি চালান, তারা তার স্থায়ী চালক এবং এদের দুজনের সম্পর্ক বাপ বেটির মতো। যে কোনো পরামর্শ যদি প্রিয়াকে নিতে হয়, তাহলে এই কাকার কাছ থেকে নেয় এবং এই কারণেই আজ এই সম্পূর্ণ ঘটনা তাকে বলে দেয়। বলে, কাকা, যখন রাস্তায় আমি ছাগল চড়ানো যুবককে দেখলাম, তখন এটা আমার নানিহালের কাছে ছিল, খুব বেশি দূরে নয়। তাই আমি ভাবলাম যে কেননা রাহুলের সাথে দেখা করি এবং আজ তার সেই ঋণটাও শোধ করে দেব, যা সে শৈশবে আমার জন্য এত শাস্তি সহ্য করেছিল। যদিও এখন সেই টাকাগুলোর কোনো মূল্য নেই, কিন্তু আমি তার সাথে দেখা করতে চাই, কারণ সে খুব ভালো মানুষ ছিল এবং সে আমার ব্যথা দেখে আমাকে দিয়েছিল ২০০০ টাকা তার নিজের বাড়ি থেকে। এই কথা শুনে ড্রাইভার কাকা অত্যধিক বিস্মিত হয় এবং সেও রাহুলকে দেখতে চায়। দুজন মিলে তাদের গাড়িটা দ্রুত ছুটিয়ে সেই গ্রামে পৌঁছে যায়, যেখানে প্রিয়ার নানিহাল ছিল। এবং সেখানে গিয়ে প্রিয়া ড্রাইভার কাকাকে পথ দেখাতে থাকে এবং ধীরে ধীরে তারা রাহুলের বাড়িতে পৌঁছে যায়, যেখানে রাহুল আগে থাকত। রাহুলের বাড়ির সামনে গাড়িটা থামে এবং তখন সময় হচ্ছে প্রায় 3টে। এখন যখন এত বড় গাড়িটা রাহুলের বাড়ির সামনে থামে, তখন প্রতিবেশীরা বাড়ি থেকে বেরিয়ে এসে সেই গাড়িটাকে দেখতে শুরু করে, কারণ রাহুল এখনও অত্যধিক দরিদ্র এবং যেমন আগে ছিল তেমনই তার বাড়ি এখনও আছে। এবং এত বড় গাড়ি তার দরজায় কি করছে, এই দেখতে প্রতিবেশীরা বাইরে এসেছিল। তারপর যে প্রিয়া, সে গাড়ি থেকে বের হয় এবং বের হয়ে যখন প্রতিবেশীদের মধ্যে একজন তাকে দেখছে, তখন তাকে বলে, এটা রাহুলের বাড়ি তো? তখন সেই প্রতিবেশী মাথা নাড়ায় এবং প্রিয়ার দিকে তাকিয়ে থেকে যায়, কারণ প্রিয়া খুব মহঙ্গা পোশাক পরেছিল এবং খুব বড় গাড়ি থেকে নেমেছিল। কিন্তু প্রিয়া সোজা সেই দরজার কাছে পৌঁছে যায় এবং দরজায় টোকা দিতে শুরু করে। এখন যখন সে দরজায় টোকা দেয়, তখন ভিতর থেকে দুটো নির্দোষ শিশু বের হয়। একজনের বয়স প্রায় ৮ বছর হবে এবং অন্যজন যে শিশু, তার বয়স প্রায় ৬ বছর হবে। এখন যখন এই দুটো শিশু বাইরে আসে, তখন প্রিয়াকে বোঝাতে দেরি লাগে না যে এরা রাহুলের সন্তান এবং তারপর তাদের বলতে শুরু করে, বাবু, তোমাদের বাবা কোথায়? এই কথা শুনে শিশুরা অত্যধিক নির্দোষতায় বলতে শুরু করে, বাবা তো নেই। কিন্তু তখন প্রতিবেশীদের মধ্যে একজন এসে বলতে শুরু করে, ম্যাডাম, এদের বাবার তো অনেক দিন আগে মৃত্যু হয়েছে, এখন এই শিশুদের তাদের মা পালন করে।
এই কথা শুনে যে প্রিয়া তার পা থেকে মাটি সরে যায়, কারণ যে সখার ঋণ শোধ করতে আজ সে এখানে এসেছিল, সেই সখা তো এই বিশ্বকে ত্যাগ করে চলে গেছে। তারপর এখানে গ্রামবাসীরা সেই শিশুদের মাকে ডাকে যে অন্যের ক্ষেতে শ্রমিকের কাজ করছিল, এবং যখন তাকে জানতে পারে যে তাদের বাড়িতে একটা খুব ধনী মহিলা এসেছে এবং সে তার স্বামীর সম্পর্কে জিজ্ঞাসা করছে, তখন সে দৌড়ে সেখানে আসে এবং আসার পর যখন প্রিয়াকে দেখে তখন জিজ্ঞাসা করতে শুরু করে, হ্যাঁ দিদি বলুন, আপনি কে এবং আপনার আমার স্বামীর সাথে কি কাজ? তখন যে প্রিয়া এখনও তাকে এই বিষয়ের গভীর দুঃখ আছে যে রাহুলকে যার সাথে সে দেখা করতে আসছিল খুব আনন্দ করে সেই বিশ্বকে ত্যাগ করে চলে গেছে। কিন্তু তবু যখন রাহুলের স্ত্রী তার সামনে ভাকে তখন সে তার সাথে কথা বলতে শুরু করে, বলে, দেখো তুমি তো আমাকে চেনো না, কিন্তু তোমার স্বামী আমাকে ভালোভাবে চিনত, কারণ এই গ্রামে আমার নানিহাল ছিল। যদিও আমার আজ মামা এবং তাদের ছেলে এখান থেকে চলে গেছে, কিন্তু এখানে আমি শৈশবে আসতাম। তাই সেই সময় তোমার স্বামীর সাথে আমরা খেলাধুলো করতাম এবং সেখান থেকে তার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল। আসলে শৈশবে একটা এমন ঘটনা ঘটেছিল যে আমার ফুল হারিয়ে গিয়েছিল এবং তার জন্য রাহুল আমাকে টাকা দিয়েছিল, তাই সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য আমি এখানে এসেছি। এই কথা শুনে যে মহিলা, যে রাহুলের স্ত্রী, সে সম্পূর্ণভাবে বিস্মিত হয়ে যায়, কারণ এত বড় ধনী হয়েও সে সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য এসেছে যা তার স্বামী শৈশবে তাকে দিয়েছিল এবং তার কোনো প্রমাণও নেই যে সে টাকা দিয়েছিল বা দেয়নি। এই কারণে সে তাকে চিনতে পারে যে এটা ভালো মহিলা এবং তারপর তাকে বাড়ির ভিতরে স্বাগত জানায়। এখানে যে প্রিয়া সে রাহুলের স্ত্রীর সাথে বাড়ির ভিতরে যায়, সাথে শিশুরাও গিয়েছিল এবং বাইরে যারা জড়ো হয়েছিল তারা সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায়। ড্রাইভার কাকাও বাড়ির ভিতরে যান এবং তারপর যে প্রিয়া সে রাহুলের স্ত্রীর সাথে কথাবার্তা করতে শুরু করে। এখানে রাহুলের একটা ছবি একটা দেওয়ালে টাঙানো ছিল এবং যখন সে সেই ছবিটা দেখে তখন জিজ্ঞাসা করতে শুরু করে, এটা বলো তার মৃত্যু কিভাবে হলো? তখন যে রাহুলের স্ত্রী সে প্রিয়াকে বর্ণনা করতে শুরু করে, সে একটা কোম্পানিতে কাজ করত, কিন্তু হঠাৎ একদিন কাজ করার সময় তার মন একটু সরে যায় এবং সেই কারণে সে মেশিনের আঘাতে এই বিশ্বকে ত্যাগ করে চলে যায়। তার মৃত্যুর পর কোম্পানি থেকে কিছু টাকাও পেয়েছিলাম, কিন্তু সেই টাকা কতদিন চলবে? ধীরে ধীরে সেই টাকাও শেষ হয়ে যায় এবং তারপর এখন আমি শ্রমিকের কাজ করে আমার শিশুদের লালন পালন করছি। প্রিয়া বলতে শুরু করে, রাহুলের মা বাবা কোথায়? তখন সে বলে, তাদের তো অনেক দিন আগে মৃত্যু হয়েছে। তারপর যে প্রিয়া সে সেই বাড়ির ভিতরটা দেখে এবং ভিতরটা দেখার পর এটা তার কাছে স্পষ্ট হয়ে যায় যে এই বাড়ির ভিতর এই লোকেরা অত্যধিক কষ্টের মধ্যে তাদের সময় কাটাচ্ছে। এবং তারপর এখানে যে প্রিয়া সে রাহুলের শিশুদের তার কাছে ডেকে আনে এবং তাদের জিজ্ঞাসা করতে শুরু করে, তোমরা কোন কোন শ্রেণীতে পড়ো এবং কোন স্কুলে পড়ো? কিন্তু এখানে যে শিশুরা তারা আগে তো পড়তো, কিন্তু যখন থেকে তাদের বাবার মৃত্যু হয়েছে তখন থেকে তাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। তারা বলে, আমরা পড়তে যাই না, মা আমাদের বাড়িতে কিছু শেখায় এবং সেই থেকে আমরা পড়াশোনা শিখছে, কারণ এখন আমাদের কাছে এত টাকা নেই, না তো আমরা পড়াশোনা করি না।
এই কথা শুনে প্রিয়ার চোখে জল চলে আসে এবং এখানে যে ড্রাইভার কাকা, তার চোখেও জল চলে আসে। এখন প্রিয়া যে এখনও সেই টাকাগুলো শোধ করতে চাইছিল, সে ভাবতে শুরু করে যে এমন চলবে না, আমাকে এই পরিবারের জন্য কিছু না কিছু করতে হবে, কারণ এখানে রাহুলের স্ত্রীর অবস্থাও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সে রাহুলের স্ত্রীকে জিজ্ঞাসা করতে শুরু করে, তুমি কত টাকা আয় করো? তখন যে রাহুলের স্ত্রী, সে বর্ণনা করতে শুরু করে, প্রতিদিন আমাকে ২০০ টাকা পাওয়া যায় এবং আমি শ্রমিকের কাজে যাই, মাসের ৬,০০০ টাকা হয়, কিন্তু সেই টাকা দিয়ে বাড়ির খরচ চলে, তাই শিশুদের ফি আমি দিতে পারি না। এই কথা বলার সময় যে রাহুলের স্ত্রী, তার চোখে জল চলে আসে এবং সে ফুপিয়ে কেঁদে ওঠে। তারপর প্রিয়া তাকে সান্ত্বনা দেয় এবং বলে, চিন্তা করো না, তুমি আমার সখার স্ত্রী না তো তোমার জন্য আমি কিছু করতে চাই এবং আমি তা করব। কিন্তু তখন রাহুলের স্ত্রী বলতে শুরু করে, না ম্যাডাম সাহেব, আমাদের সাহায্যের প্রয়োজন নেই। তখন সে বলে, আরে এমন কথা না, শৈশবে তোমার স্বামী আমার সাহায্য করেছিল এবং এমনিভাবে আমি তোমার সাহায্য করতে চাই। আমি তোমাকে টাকা দেব না, কিন্তু আমি তোমাকে একটা পথ দেখাতে পারি, যে পথ দিয়ে তুমি তোমার জীবনকে আরও ভালো করে তুলতে পারো। এই কথা শোনার পর যে রাহুলের স্ত্রী, সে নীরবে থেকে যায় এবং তারপর যে প্রিয়া, সে এখনই তো সেখান থেকে চলে যায়, কিন্তু পরের দিন একটা নতুন শক্তির সাথে সেই গ্রামে ফিরে আসে এবং এখানে আসার পর সবার আগে সেই শিশুদের একটা ভালো স্কুলে ভর্তি করে এবং বলে, এই শিশুরা এই স্কুলে পড়বে এবং এদের জন্য যা খরচ হবে সেই টাকা তুমি আমাকে দিয়ে দিও, কিন্তু তার আগে আমি তোমাকে টাকা আয় করার যোগ্য করে তুলব। তারপর যে রাহুলের স্ত্রী, সে বলতে শুরু করে, আমি টাকা কিভাবে আয় করতে পারি? আমি খুব পড়াশোনা করিনি, কিছু পড়াশোনা করেছি। কিন্তু তখন প্রিয়া তার দিকে তাকিয়ে মৃদু হাসতে শুরু করে এবং বলে, পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ নয়, তোমার কাজ করার পদ্ধতি গুরুত্বপূর্ণ। তুমি এমন করো, কাল এই সময় এই জায়গায় চলে এসো এবং সেখানে আমি তোমার সাথে দেখা করব। তারপর প্রিয়া আবার সেখান থেকে চলে যায়। শিশুরা স্কুলে যেতে শুরু করে এবং এখানে যে রাহুলের স্ত্রী, সে সকাল সকাল ৯টায় সেই জায়গায় পৌঁছে যায় যেখানে প্রিয়া তাকে বলেছিল। সেখানে একটা সেলাই কেন্দ্র ছিল খুব ভালো, যেখানে কাপড়ের নকশাও করা হয়। তাই তার ভিতরে প্রিয়া রাহুলের স্ত্রীকে রাখে এবং বলে, ভালোভাবে সেলাই শিখে নাও এবং এখানে যখন তোমার ভালোভাবে সেলাই আসবে, তখন তারপর আমি তোমার জন্য সেলাই কেন্দ্র খুলে দেব এবং তারপর তুমি তোমার জীবনকে তোমার নিজের শক্তিতে কাটাতে পারবে এবং তোমার কোনো সমস্যা হবে না। এখানে যখন সে কাজ শেখে, তখন ধীরে ধীরে কয়েকদিনের মধ্যে তার খুব ভালোভাবে কাজ আসে এবং যখন সে ভালোভাবে কাজ শিখে নেয়, তখন প্রিয়া তার নিজের টাকা দিয়ে তার জন্য সেই শহরে একটা খুব ভালো সেলাই কেন্দ্র খুলে দেয়, যেখানে সে মহঙ্গা মহঙ্গা নকশাকার সেলাই করে এবং তার পরিশ্রমের কারণে তার কাছে অনেক গ্রাহক আসতে শুরু করে, বড় বড় ঘরের, এবং অনেক টাকা পয়সা সে আয় করতে শুরু করে।
যখন সে টাকা পয়সা আয় করে, তখন তারপর প্রিয়ার টাকাগুলো ফেরত দেওয়ার চিন্তা করে, কিন্তু প্রিয়া মান করে দেয়, বলে, এটা তোমার স্বামীর ঋণ ছিল যা আমি শোধ করেছি এবং তুমি এই টাকাগুলো তোমার কাছে রাখো, তোমার শিশুদের ভবিষ্যতের জন্য জমিয়ে নাও। এখানে যে প্রিয়া, সে আজও রাহুলের স্ত্রী এবং তার শিশুদের সাথে দেখা করতে যায়। যখন কখনো তাদের ফলাফল আসে, তখন তাদের ফলাফলের জন্য জিজ্ঞাসা করে, তাদের জন্য খেলনা এবং পোশাক নিয়ে যায় এবং ভালোভাবে এখনও তাদের দেখাশোনা করছে। এখানে এই ঘটনা যখন প্রিয়া স্বামীকে জানতে পারে, তখন সেও তার স্ত্রীর ওপর গর্ব অনুভব করে এবং সেও তার স্ত্রীর সাথে কখনো কখনো এখানে তার শিশুদের সাথে তাদের সাথে দেখা করতে আসে এবং এই পরিবারের সাথে তাদের একটা আলাদা বন্ধন গড়ে উঠেছে। গ্রামবাসীরা এই ঘটনা শুনে অত্যধিক আনন্দিত হয় এবং এখানে সকলে প্রিয়ার প্রশংসা করতে শুরু করে। তাই বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। তোমার কাছে যেমন লাগলো সেটা কমেন্ট অংশে বলে দাও। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যাতে আমরা একটু উৎসাহ পাই তোমাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য। এই গল্পগুলো বলার উদ্দেশ্য কাউকে কখনো কষ্ট দেওয়া নয়। এই গল্প তোমাদের বলা হয় যাতে তোমরা এই গল্পগুলো থেকে কিছু না কিছু শিখতে পারো এবং তোমাদের জীবনে সেই জিনিস প্রয়োগ করতে পারো। পরের ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে।